দেখো ফেরেশতারা, এই আমার বান্দা আমাকে দেখে নাই, আমাকে দেখে নাই এবং আমাকে না দেখা সত্ত্বেও আমি রবের উপর ঈমান এনে আমার এই রবকে পাওয়ার জন্য নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছে। তোমরা সাক্ষী থাকো, আমি এই আমার বান্দার প্রতি সন্তুষ্ট, আমি আমার এই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তিনি যদি গভীর রজনীতে উঠে মহান রবের রবকে খুশি করার জন্য নামাজের মুসল্লায় দাঁড়ায় যায়, মহান রবকে খুশি করার জন্য সে কান্নাকাটি করতে থাকে নামাজের মুসল্লায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দশটা পুরস্কার দিবেন। এক নম্বর হলো মানহাতুন আনিস, আল্লাহ তাআলা ওই তাহাজ্জুদ গুজার বান্দা অথবা ওই তাহাজ্জুদ গুজার বান্দিকে আল্লাহ তাআলা এমন তাকওয়া শক্তি দিয়ে দিবেন, দুনিয়াতে চলার পথে সকল প্রকার গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো যে ব্যক্তি নিয়মিত উঠে তাহাজ্জুদের সালাত আদায় করবে, আল্লাহ তাআলা আফজালুস সালাতি বাদাল ফরিদা কিয়ামুল লাইল, মহান রব বলেন ফরজ নামাজের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। ফরজ নামাজের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ তাহাজ্জুদের নামাজ। এই নামাজ এমন নামাজ যেই নামাজের কারণে অনেক মানুষ আল্লাহ ওয়ালা হয়ে গেছে। পৃথিবীতে এমন কোন আল্লাহ। চার নাম্বার নবীজি বলেন যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত আদায় করবে, রাহিমাহুমুল্লাহু রান ফি রিওয়ায়াতিন রাহিমাহুমুল্লাহু রাতান, যে ব্যক্তি তাহাজ্জুদ গুজার তাহাজ্জুদের সালাত আদায় করবে, চাই সে মহিলা হোক অথবা পুরুষ হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ, নবীজির দোয়া যদি কেউ পায় এর চাইতেই সৌভাগ্যবান ব্যক্তি আর কেউ আছে? কারণ নবীজি তো তাকেই দোয়া দিবে যে স্বয়ং নবীজির মাধ্যমে সুপারিশ প্রাপ্ত হবে, ঠিক কিনা? যে নবীজির মাধ্যমে, নবীজির হাতের মাধ্যমে কিয়ামতের ময়দানে মানুষের মস্তক যখন গলে গলে পড়তে থাকবে, মস্তকের মধ্যে যখন মানুষ কেউ হাবুডুবু খাইতে থাকবে, এক হাঁটু পানির মধ্যে কেউ এক মাজা, কেউ এক কোমর, কেউ পানির মধ্যে সাঁতরাইতে থাকবে, এমন অবস্থায় মানুষ পিপাসায় কাতর হয়ে যাবে। ওই সময় যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ তাআলা নবীজিকে যেই হাউজে কাউসার দিয়েছেন, এখান থেকে যদি এক গ্লাস পান করানো হয়, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এই ব্যক্তির আর পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। তাইলে নবীজি যদি কার জন্য দোয়া করে, তো এই চাইতেই সৌভাগ্যবান ব্যক্তিকে আর দুনিয়াতে আছে? আমার মনে হয় দ্বিতীয় নাই। পাঁচ নাম্বার, কোন ব্যক্তি যদি গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে, ফাইন্নাহু দারুস সালিহিন, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নেককারের অন্তর্ভুক্ত করে নেন। সুবহানাল্লাহ। নেককার যত লোক আছে তাদের অন্তর্ভুক্ত করে দিবেন আল্লাহ তাআলা। ছয় নাম্বার হলো মাকরাবাতুল লাকুম ইলা রাব্বিকুম, আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত বান্দা সে হয়ে যায়। গভীর রজনীতে উঠে যখন সে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়, চাই সে মহিলা অথবা পুরুষ, নামাজের মুসল্লায় দাঁড়ায় আল্লাহ তাআলার নিকট যখন কান্নাকাটি করে, আল্লাহ তাআলা তাকে নৈকট্য প্রাপ্ত বান্দা হিসেবে কবুল করে নেয়, আল্লাহ তাআলার কাছের বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা যদি আজকে দুনিয়ার কোন এমপি মন্ত্রী একজন ক্ষমতাশীল লোকের একটু পাশে ঘেঁষা দিই একটা, গিয়ে যদি সে আমাকে ডাক খুল দেয়, এলাকার সব মানুষ আমাকে ভয় পায়, ঠিক কিনা? যে অমুক ব্যক্তির বড় মানুষের লাগে হাত আছে, সাবধান, এর সাথে কোনো কথা বলা যাইব না, তাহলে কিন্তু সমস্যা আছে। আর আমার সম্পর্ক যদি মহান রবের সাথে হয়, আমার সম্পর্ক যদি কার সাথে হয়? মহান রবের সাথে, মহান প্রভুর সাথে যদি আমার সম্পর্ক হয়, তাহলে দুনিয়া আখিরাত উভয় জাহানে আমি সফলতা দান করবো। সুবহানাল্লাহ। সফলতা অর্জন করবো আমি কোথায়? উভয় জাহানে, দুনিয়া আখিরাত। সাত নাম্বার হলো মাগফিরাতুল লিসাইয়্যা ওয়া মাগফিরাতুল লিসাইয়্যা। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলো বর্ণনা করেছেন, এই হাদিসের ব্যাখ্যা লেখেন দশটা পুরস্কারের সাত নাম্বার হলো শরীর থেকে রোগ মুক্ত করে দেয় তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। অনেক ব্যক্তি এমন আছে কিনা, ডাক্তারে কোনো কাজ হয় না, চার পাঁচ বছর দশ বছর ধরে ডাক্তার দেখাইতেছে, কোনো কাজ হয় না, ঠিক কিনা? তারা যদি এটা অ্যাপ্লাই করে, প্রত্যেকদিন গভীর রজনীতে উঠে মহান রবের জন্য মুসল্লায় দাঁড়িয়ে যায়, আর আল্লাহ তাআলার নিকট যদি চায়, আল্লাহ আপনি আমাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন, তাহলে সুস্থতার নিয়ামত দান করবেন কে? জোরে বলেন কে? তাহলে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করবেন, পরিপূর্ণ সুস্থতা দান করবেন। সুবহানাল্লাহ। আট নাম্বার হলো আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন বলেন ওয়া মাগফিরাতুল লিসাইয়্যা, গুনাহ থেকে পরিপূর্ণ পরিত্রাণ দিবেন, মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। নবীজির হাদিসের মধ্যে বলা হয়, তাই আট নাম্বার হলো পরিপূর্ণভাবে যে তাহাজ্জুদ পড়বে আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নয় নাম্বার, কোন ব্যক্তি যদি গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে, আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে হাসতে থাকেন। কয় ইন্নাল্লাহা লা ইয়াদহাকু ওয়া ফি রিওয়ায়াতিন আজিবা রাব্বুনা। গভীর রজনীতে উঠে যারা তাহাজ্জুদের নামাজ পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দা ওই বান্দির প্রতি খুশি হয়ে ফেরেশতাদেরকে নিয়ে হাসতে থাকেন। সুবহানাল্লাহ। দেখো ফেরেশতারা, এই আমার বান্দা আমাকে দেখে নাই, আমাকে দেখে নাই এবং আমাকে না দেখা সত্ত্বেও আমি রবের উপর ঈমান এনে আমার রবকে পাওয়ার জন্য নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছে। তোমরা সাক্ষী থাকো, আমি এই আমার বান্দার প্রতি সন্তুষ্ট, আমি আমার এই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। দশ নাম্বার, দশ নাম্বার ফজিলত হলো ইউরা যাহিরুহা মিন বাতিনিহা, গভীর রজনীতে উঠে যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, ওই তাহাজ্জুদ গুজার বান্দা, ওই তাহাজ্জুদ গুজার বান্দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এমন একটা জান্নাত দিবেন, ইউরা যাহিরুহা মিন বাতিনিহা, অর্থাৎ ওই ব্যক্তির এমন একটা জান্নাত দেওয়া হবে যে জান্নাতটার ভিতর থেকে বাহির দেখা যাবে, বাহির থেকে ভিতর দেখা যাবে। সুবহানাল্লাহ। আমরা ঢাকায় যখন যাই, ঢাকা শহরের মধ্যে অনেক এমন বিল্ডিং আছে কিনা যে ভিতরে কি করতেছে সব বাইরে থেকে দেখা যায়। অনেক রেস্টুরেন্ট আছে কিনা, রোডের পাশে অনেক নামি দামি রেস্টুরেন্ট আছে যে বাহির থেকে দেখা যাচ্ছে যে ওই রেস্টুরেন্টে কারা কারা খাচ্ছে, আবার ভিতরে যারা আছে তারা বাইরে সবকিছু দেখতেছে, ঠিক কিনা? তাই তাহাজ্জুদ গুজার যে ব্যক্তি যে তাহাজ্জুদের নামাজ পড়বে, আল্লাহ তাকে এমন জান্নাত দিবেন যেই জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যাবে আর বাহির থেকে ভিতর দেখা যাবে। সুবহানাল্লাহ। তাহলে এর চাইতে সৌভাগ্যবান ব্যক্তি আর কেউ হতে পারে যে দুনিয়াতে একটু কষ্ট করলো বটে, কিন্তু আল্লাহ তাকে দুনিয়াতে তো দিবেন দিবেন, আখিরাতেও তাকে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আল্লাহ বিনা হিসাবে ওই ব্যক্তিকে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ।